এই বাবু, এই দেখ তোর জন্য কি মাছ নিয়ে এসেছি। এই দেখ, এই ঢুকছে। দেখো অঙ্কন এখন স্টেশনে এসে খেলা হচ্ছে, খুব আনন্দ স্টেশনে এসে ট্রেন দেখতে পাচ্ছে, আর এইদিকে ওই ওপরে উঠে খেলা করছে। আস্তে আস্তে। এই দেখো গাইস, অঙ্কনের জন্য একটা মাছ নিয়ে এসেছি। এই দেখো মাছটা এবার যাবে অঙ্কনের কাছে। এই নাও মাছ, নাও নাও নাও।
লেজটাকে নড়াই।
বাবু তুই এখানে কি করছিস? হ্যাঁ,
ট্রেন দেখছি, ট্রেন আসছে না, কখন আসবে?
এই ট্রেন আসছে না কই দেখি তো। হ্যাঁ তো এখনো তো ট্রেন আসছে না, কখন আসবে বলতো? বাবু ওই দেখ দিল্লি লাড্ডু এসছে, খাবি? হ্যাঁ দেখো অঙ্কন কত ভেরি গুড বয় হয়ে গেছে, দিল্লি লাড্ডু খাবে না। খাবি?
না,
খাবে না। অঙ্কন কত গুড বয়। বাবু কি করছিস তুই এখানে স্টেশনে বসে বসে?
ওই দেখো ট্রেন আসছে, ট্রেনে চাপবো।
কোথায় ট্রেন? এখনো তো ট্রেনই আসেনি, ফাঁকা তো।
আসছে, হর্ন বাজছে।
এই দেখো অঙ্কন এখন জমিতে এসছে, আর এইদিকে চারিদিকে সর্ষে গাছ দেখে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। চলে এসো। কেমন লাগলো? কি হাতে?
সরষে ফুল।
ও সর্ষে ফুল তুলে নিয়ে চলে এসছে। দেখো গাইস, অঙ্কন এখন এই ওপরে দাঁড়িয়ে আছে ট্রেন দেখবো বলে, কিন্তু এখনো একটাও ট্রেন আসছে না। এইদিকেও ট্রেন নেই, ওই লাইনে ওই দেখো একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছে। বাবু
ফাঁকা ট্রেন ওইটা, ফাঁকা ট্রেন, সে কাল ছাড়বে ট্রেন।
হ্যাঁ কি ট্রেন? কাল ছাড়বে ফাঁকা ট্রেন?
হ্যাঁ,
তুমি চাপবে?
এক একটা
বাবু এই দেখ আমাদের ছাদে একটা মাছ এসেছে, মাছটা মরে গেছে নাকি দেখ তো। এই মাছটা মরে গেছে নাকি দেখ তো, দেখ তো মাছটা মরে গেছে, নড়ছে না, দেখ তো নড়ছে না। যা এই তো নড়ছে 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 নড়ছে, ওকে জলে দিই দাঁড়া। বাবু ওখানে রাগ করে বসে আছে, দেখি বাবুকে। বাবু, এই বাবু তাকাও, কি হয়েছে তোমার?
ভালো লাগে না, বাবুল গাম খাবো।
বাবুল গাম খাবে? তো চোখ বন্ধ করো, হাত পাতো।
ললি
এই নাও ললিপপ তোমার জন্য। খুশি? হ্যাঁ খুশি খুশি।
জল না,
বাবু কোথায় গেছিলি স্টেশনে?
এই দেখো
কি
তোমার একটা আর আমার একটা ললিপপ।
ললিপপ আনতে গেছিলি? তোর একটা আর আমার একটা। Thank you.
বাবু ওই দেখ, ওই দেখ ট্রেন, ট্রেন আসছে। বাবু নাচ দেখো ট্রেন দেখে কত খুশি। আস্তে আস্তে দেখো অঙ্কন এখন স্টেশনে এসে রান্না বাটির একটা ছোট্ট বাটি খুঁজে পেয়েছে। আমি দেখিনি, অঙ্কন বলছে ওই দেখো রান্না বাটির বাটি। তুমি নেবে? হ্যাঁ নেই না, অন্যের জিনিস নিতে নাই। ট্রেন দেখে অঙ্কনের নাচ দেখো। ঠিক আছে পড়ে যাবে আস্তে। এই দেখো ট্রেন যাচ্ছে, দেখো ভালো করে দেখো, নাচ করে না, ভালো করে দেখো ট্রেন দেখো। এই কি দেখছিস এখানে? হ্যাঁ কি দেখো কি হলো, ভয় লেগে গেল?
আমার দাঁড়াবে কি দাঁড়াবে?
শেষ, টাটা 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 হয়ে গেল ট্রেন।
ও ধরো।
কোথায় যাবি? কি হলো, কোথায় যাবি? ওইদিকে ট্রেন দেখতে। দেখো এবার এইদিকে এসছে ট্রেন দেখতে অঙ্কন। ওইদিকে ট্রেন দেখে হলো না, এবার এইদিকে ট্রেনটা দেখছে। আর আমাদের কখন ট্রেন আসবে বলতো বাবু?
এরপরে
এরপরে আসবে।
বলো।
এই দেখো অঙ্কন দেখো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছে। কি হলো বাবু, চলে গেল? এই দেখো ট্রেনটা হর্ন দিচ্ছে, আর এইদিকে অঙ্কন হর্ন দিচ্ছে মুখে। ওই তো ট্রেন চলে গেল তো। তুই কোন ট্রেনে যাবি? ওই তুই কোন ট্রেনে যাবি?
এই তো।
ওই ট্রেনটা? তোর ট্রেনটা চলে যাচ্ছে। হ্যাঁ বাবু এবার ট্রেন যাবে কিন্তু, আস্তে আস্তে। এই দেখো অঙ্কনের নাচ দেখো, ট্রেন ওই দেখ ট্রেনটা চলে যাচ্ছে। তুই চাপবি না এই ট্রেনে? এই ট্রেনে চাপবি না?
না।
ওই দেখ ট্রেনটা চলে যাচ্ছে। এইদিকে এসো। এই দেখো অঙ্কনের জন্য এই দুটো ললিপপ নিয়ে এসেছি, কিন্তু স্টেশনে কোথাও দেখতে পাচ্ছি না অঙ্কনকে। অঙ্কন কোথায় গেল দেখি তো। এই তো আমাদের ব্যাগগুলো এখানে দাঁড়িয়ে আছে। ওই দেখো কোথায় উঠে পড়েছে। বাবু এই দেখ নিচে আয়, এই দেখ তোর জন্য ললিপপ নিয়ে এসেছি। এই দেখ তোর জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি।
না।